আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সূরা মুদ্দাসসির 41 থেকে 43 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করবে অপরাধীদের ব্যাপারে। জান্নাতীরা পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করবে অপরাধীদের ব্যাপারে। তারা বলতে থাকবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা তোমরা জাহান্নামে কেন আসিছো? আপনি যদি মেডিকেলে যান আর আপনার সাথে যখন আমার মেডিকেলে দেখা হবে তখন কিন্তু প্রথম কথাই হয়তো আমি আপনাকে জিজ্ঞেস করব, ভাই আপনি মেডিকেল কেন? তখন আপনি বলবেন, আরে ভাই বলিও না, ডায়রিয়াতে জীবন শেষ, যার কারণে বাধ্য হয়ে এখন আমি মেডিকেলে ভর্তি, তাই না? তার মানে মেডিকেলে কেন এসেছেন জিজ্ঞেস করলে বলে আমার রোগ হয়েছে। তো জাহান্নামীরাও যখন জাহান্নামে যাবে তখন জান্নাতীরা জিজ্ঞেস করবে, ও ভাই তুমি জাহান্নামে কেন? মা সালাকাকুম ফি সাকার, এই তুমি সাকার নামক জাহান্নামে কি করতেছো, তুমি জাহান্নামে কেন? তখন ওই ব্যক্তি জাহান্নামের ভিতর থেকে উত্তর দিবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আরে আমি জাহান্নামে এসেছি এজন্য যে আমি দুনিয়াতে সালাত আদায় করতাম না। তার মানে আপনি ব্যাখ্যা করার প্রয়োজন নেই, আপনি বুঝতে পেরেছেন যে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবেন তোমরা জাহান্নামে কেন? তখন জাহান্নামীরা বলবে যে আমরা দুনিয়াতে সালাত আদায় করিনি, নামাজ পড়িনি, যার কারণে আমরা কোথায় আছি? জাহান্নামে। তার মানে অত্র আয়াত প্রমাণ করে আপনি যদি সালাত আদায় না করেন, আপনার দেহ থেকে যখন আত্মা বের হবে, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, তখন আপনার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এখন যারা সালাত আদায় করেন না, আপনাদের পরিবর্তন আশা করছি।